আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসছি পৌরনীতির দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় থেকে মোস্ট কয়েকটা MCQ আমি তোমাকে দিব, জাস্ট শেষ মুহূর্তে একটু দেখে নিয়ে তুমি, ঠিক আছে? সো এই সপ্তম অধ্যায়ের কাজ হচ্ছে যে সাংবিধানিক প্রতিষ্ঠান। এখন সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে তোমাকে কি কি পড়তে হবে জাস্ট এগুলো এক নজরে একটু দেখে নাও, ঠিক আছে? আমি যদি তোমাকে বলি যে বিসিএস, যেটাকে বলা বাংলাতে বলা হয় কি যে কর্ম সরকারি কর্ম কমিশন, ঠিক আছে? তো এটা হচ্ছে এই বাৎসরিক রিপোর্টগুলো হচ্ছে রাষ্ট্রপতির নিকট জমা দিতে হয়। আর সরকারি কর্ম কমিশন সংবিধানের কত নং অনুচ্ছেদে আছে? এটা আছে হচ্ছে একশো সাতত্রিশ। এটা পূর্বের ভিডিওতে আমি তোমাদেরকে বলছিলাম। সো দেখো, বাংলাদেশের কর্ম কমিশনকে কয়টা ভাগে ভাগ করেছে? এটা দুইটা ভাগে, একটা হচ্ছে সাংবিধানিক আর একটা কি অসাংবিধানিক, ঠিক না? এরকম। আচ্ছা, উনিশশো বাহাত্তর সাল যদি থাকে, আর এই যে দেখো বাংলাদেশ কর্ম কমিশন নির্দেশ জারি করছে রাষ্ট্রপতি করে সবকিছু, ঠিক আছে? আর রাষ্ট্রপতি এটা কত নং অধ্যাদেশ জারি ছিল? এটা হচ্ছে সাতান্ন। সো প্রিয় শিক্ষার্থী আশা করি বুঝতে পারছো। তো আমি যদি বলি বাংলাদেশের সংবিধান অনুসারে সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ, এটা তো সবাই পারে, ঠিক আছে? সরকারি কর্ম কমিশনকে, ঠিক আছে, কেন একটি নিরপেক্ষ সংস্থা বলা হয়? কারণ দুর্নীতি মুক্ত নিয়োগ পদ্ধতি, এটা একদম কোনো দুর্নীতি নাই। তবে কি সত্যি? কিন্তু আবেদ আলী কি ছিল? এই যে বিসিএস আবেদ আলীর প্রশ্ন ব্যস্ত হয়েছে, আর কি বলবো, কক্সবাজারে গিয়ে নামাজ পড়তো, ঠিক আছে? যাই হোক, এটা বলে লাভ নাই, এগুলো থাকবেই। আচ্ছা, সো যে সরকারি বিসিএস যারা বিসিএস যারা মূলত এই কর্ম কমিশনের সদস্যের কার্যকাল কত বছর পর্যন্ত? পঁয়ষট্টি বছর পর্যন্ত থাকে। স্পয়েল সিস্টেম শব্দের অর্থ হচ্ছে কি দলীয় সুযোগ, ঠিক আছে? বিশ্বের প্রায় সর্বত্র কোন বিভাগের যে প্রাধান্যের উপর জোর দেওয়া হয়েছে, এটা হচ্ছে কি বিচার বিভাগ। আশা করি বুঝতে পারছেন। আমি বলছি তোমাকে কয়েকটা MCQ দেবো, বেশি না, ঠিক আছে? তারপরে এই অনুচ্ছেদটা একটু ভালো করে পড়ো, একশো চল্লিশ অনুচ্ছেদে কি বলছে এটা জাস্ট একটু ভালো করে বলতে হবে, ঠিক আছে? তো আমি যদি বলি কর্ম কমিশন, এই অধ্যায়ের নামই হচ্ছে কর্ম কমিশন, বিশেষ করে সাংবিধানিক প্রতিষ্ঠান। তো কর্ম কমিশনের সাথে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি কিভাবে জড়িত? এটা হচ্ছে কি মানে সভাপতি নিয়োগের মাধ্যমে জড়িত এটা। আচ্ছা ঠিক আছে, এখানে আমি তিরাশিটা দিছি, এই এই শিটে আমি এই অধ্যায় থেকে তিরাশিটা MCQ দিছি, এর মধ্যে মোস্ট কমন যেগুলো আমি ওগুলো একাশি নং দেখো। তো আমি যদি বলি কত সালে সরকার দুর্নীতি দমন এটা প্রণয়ন করছে, এটা হচ্ছে দুই হাজার সাত সালে, দুই হাজার সাত সালে। এবং দুদক, যেটাকে বলা হয় দুদক, ঠিক আছে, এটা করছে কত তারিখে? তেইশে ফেব্রুয়ারিতে, তেইশে ফেব্রুয়ারিতে। সো দুদকের চেয়ারম্যান কত বছর পর্যন্ত নিজ কর্মে বহাল থাকে? এটা হচ্ছে পাঁচ বছর। তো দুর্নীতি দুর্নীতি দমন কমিশন, যেটাকে দুদক কমিশন, এটা হচ্ছে দুই হাজার চার সালে। সো দুদক বা দুর্নীতি দমনের পূর্ব শর্ত কি? আইনের শাসন আছে এখানে। কত দুর্নীতি মানে দুদক বললে হচ্ছে দুই হাজার চারে, দুদক বললে কত দুই হাজার চারে, দুদক বললে দুই হাজার চারে। অনেকগুলো MCQ আমি এখান থেকে বলতেছি তোমাকে। সো দেখো, এরপরে তুমি একটা পড়তে পারো এটা সাতষট্টি, বাস আর পড়ার দরকার নেই এখান থেকে, যেগুলো বলছে এগুলো একটু বেশি বেশি পড়তে হবে তোমাকে। এই যে দেখো, আমি যদি বলি জাতীয় অর্থের অভিভাবককে, হ্যাঁ, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, এই ব্যক্তি প্রধান থাকে। এই ব্যক্তি কি? আচ্ছা, প্রজাতন্ত্রের হিসাব রক্ষিত হবে কিভাবে? যদি রাষ্ট্রপতির ইচ্ছে অনুযায়ী, একজন রাষ্ট্রপতির ইচ্ছে অনুযায়ী, ঠিক আছে। তো নিরীক্ষার হচ্ছে নিয়ন্ত্রণ, এটা কত নং অনুচ্ছেদে? এটা একশো পঁচিশ, একশো পঁচিশ, ঠিক আছে। অডিটর জেনারেল, আর নিরীক্ষক আর নিয়ন্ত্রণ থাকে এটা হচ্ছে auditor general. So attorney general রাষ্ট্রের সর্বোচ্চ জিনিস যে ব্যক্তি, ঠিক আছে, এই বা এই নিরীক্ষক নিয়ন্ত্রণকে নিয়োগ দেন কোন ব্যক্তি? এটা হচ্ছে রাষ্ট্রপতি। মানে দেখবা রাষ্ট্রে বড় বড় জিনিসকে নিয়োগ নিয়োগ দিয়ে হচ্ছে কি যেন রাষ্ট্রপতি, ঠিক আছে। অ্যাটর্নি জেনারেল কতজন থাকবেন? এটা হচ্ছে একজন থাকে। রাষ্ট্রের সর্বোচ্চ সর্বোচ্চ পদ হচ্ছে অ্যাটর্নি জেনারেল, এটা অনেকেই জানো, ঠিক আছে, যারা আর্টসে পড়ে এটা অনেকেই জানে কিন্তু। সো আমি যদি বলি যে প্রজাতন্ত্রের পক্ষে কি জটিল আইনের ব্যাখ্যা দেন, এই যে অ্যাটর্নি জেনারেল, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আরেকটা বিষয় এখানে দেখো কি বলছে এখানে, যে সরকারের আইন বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন কোন ব্যক্তি? Attorney general. আচ্ছা, এই যে উদ্দীপক ছিল, এই উদ্দীপক থেকে আবার নির্বাচন কমিশনার আছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাস্ট যেগুলো দিয়েছি, একজন রাষ্ট্রপতির মানে রাষ্ট্রপতির আদেশ বা ছুটিতে একজন তিন মাস, মানে একজন সংসদ সদস্য তিন মাস অর্থাৎ নব্বই দিন থাকতে পারে বাইরে, এটা তো সবাই জানে। সো আমি যদি বলি নির্বাচন কমিশনের সভাপতি কোন ব্যক্তি, এটা হচ্ছে কি প্রধান নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার। আচ্ছা, এই যে দেখুন নির্বাচন কমিশন কিভাবে নির্বাচিত পরিচালনা নির্বাচনটা পরিচালনা করে, এটা হচ্ছে কি মানে সংবিধান অনুযায়ী, সংবিধান অনুযায়ী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যেগুলো দিচ্ছি জাস্ট এগুলো একটু বেশি বেশি পড়বা, আর এই শীটটাতে যেগুলো আছে জাস্ট এগুলো একটু পড়ে যাবা, কিন্তু আমি যেগুলো দিচ্ছি একটু বেশি দেখে যাও।